Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। আচ্ছা, সকালে আমি একজনের নাম মনে হয় একটু ভুল উচ্চারণ করে ফেলেছি, দীপেশ মণ্ডল, আপনি সুপার thanks দিয়েছেন এই ভিডিওতে, আপনার জন্য ডেফিনেটলি অরাকেল গাইডেন্স থেকে ডিভাইন বার্তা থাকবে। আচ্ছা, আরেকটা যেটা বিষয়বস্তু, সকালে আমি যে রিচুয়ালসটা দেখিয়েছিলাম সেই রিচুয়ালসে আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে কাচের পাত্র ছাড়া কিন্তু রিচুয়ালস করা সম্ভব নয়। মানে এরকম টাইপের মুখে প্লাস্টিকের ঢাকনা থাকলে একটু অসুবিধা হবে রিচুয়ালসটা করতে। আপনারা সকালে যারা ভিডিওটি দেখেছেন, হ্যাঁ এরকম কাচের পাত্র হলে হবে, কিন্তু মুখের ঢাকনাটা যেন মানে কাচেরই হয়। যদি না থাকে তাহলে কোনো ওটাকে কি বলে কাঠের টুকরো দিয়েও আপনারা মুখটিকে কিন্তু রিচুয়ালসের পরে আটকাতে পারেন, এরকম কাচের পাত্র হলেও হবে। আচ্ছা, মূলত যেটা বিষয়বস্তু আজকে চলুন রিডিংয়ে আগে যাই, সেটা হচ্ছে দুষ্টু মিষ্টি রিডিং। কিছু বিকৃত চিৎকার আপনার চারপাশে আপনি হয়তো শুনতে পাচ্ছেন না, কিছু নীরবতা পালন করছে অশালীন কোনো রকম karmic বা টক্সিক কোনো এনার্জি আপনাকে কোনো কিছু একটা হিডেন ট্রুথ সম্পর্কে জানতে দিতে চায় না। তো সেই বিষয়বস্তু নিয়ে আজকে যাব রিডিংয়ে। একসময় এরা মিথ্যে অপবাদ বা আপনার নামে কোনো রকম অপপ্রচার করে আপনাকে কোণঠাসা করে দিয়েছিল। এটা এমনও হতে পারে পারিবারিক কোনো রকম গ্রুপ, ঠিক আছে? কেমন আছো গো? ভালো? এই খবরটা শুনলে ও তাই বুঝছি, ঠিক আছে, এইরকম আর কি। মশলাদার আলোচনায় অভ্যস্ত, ঢেকুর তুলে বদহজমের ঘোষণা করার পাবলিক আপনাদের চারপাশে এরকম অনেকে থাকতে পারে যাদের বুক জ্বালা, গ্যাস অম্বল বুক জ্বালা হয় আপনার উন্নতি দেখলে, সেই সমস্ত এনার্জিরা এই মুহূর্তে কোন সত্য আপনাকে জানতে দিতে চায় না, বা যারা আপনাকে একসময় এই ধরনের অপবাদ দিয়ে কোণঠাসা করে দিয়েছিল, আজকে তারা কতটা, সিগনিফিকেটার কার্ড এসে গেছে, মানে আমার পুরো কথাটা শেষও হয়নি, তারা কতটা কোন ধরনের সিচুয়েশনের মধ্যে আছে আমরা একটু দেখব। হিডেন ম্যারেজ, হিডেন কোনো রকম এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশন, অথবা সাম কাইন্ড অফ দেখুন road accident may be significant, অথবা কারুর কোনো রকম হিডেন কোনো প্রেগনেন্সি is there, অথবা কোনো তৃতীয় ব্যক্তি কোনো রকম প্রেগনেন্সি ট্র্যাপ ইউজ করতে চায় কারুর পার্সনকে স্টাক রাখার জন্য, অথবা এমন হতে পারে আপনার পার্সনকে হয়তো এই তৃতীয় ব্যক্তি বোঝানোর চেষ্টা করছে যে সন্তানের পিতা বা মাতা সে, but it's not true, it's not true. Some kind of fraud, কোনো রকম কারুর কোনো ফ্রড, ক্রিমিনাল এভিডেন্স কোনো রকমভাবে হয়তো বেরিয়ে এসছে বা কারুর হাতে পড়ে গেছে, কেউ কোথাও হয়তো ঘুরতে যাচ্ছিল, কোনো জায়গায় হয়তো ভ্যাকেশনে যাচ্ছিল বা কোথাও ঘুরতে যাচ্ছিল, সেখানে কোনো রকম দুর্ঘটনা হওয়া এবং সেই দুর্ঘটনার তদন্ত করতে গিয়ে এরকম কিছু খুঁজে পাওয়া যে এই পার্সন বা এই তৃতীয় ব্যক্তি অন্য কোনো রকম মানে অবৈধ বা কোনো আইন বিরুদ্ধ কোনো কিছু কাজের সঙ্গে যুক্ত, সামথিং লাইক that. বা কেউ কোনো কিছু ধরুন জমি জায়গা সম্পত্তির দলিলপত্র বা ডকুমেন্টের কোনো রকম কোনো কিছু ফ্রড কিছু করা, বা আপনার নামে কোনো জায়গা থেকে কোনো কিছু সেই হয় না বিভিন্ন রকম লোন টোন বা সামথিং লাইক that, কোনো দোকান বা কোনো গাড়ি আপনার নামে মানে বা আপনার সুনাম ভাঙিয়ে বা আপনাকে কোনো রকমভাবে সেখানে ছোট করে সামথিং কোনো কিছু অথেন্টিক নয়, বা এমন হতে পারে আপনার কোনো ডকুমেন্টের কোনো, কি বলি, ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনেক কথা আমাদের হয়তো সংযত করতে, আপনারা বুঝতেই পারছেন, it's some kind of scam, fraud is মানে দুর্ঘটনাজনিত কারণে আর কি সত্য প্রকাশিত হয়ে গেছে, এরকম একটা কিছু বিষয়বস্তু। চলুন দেখি কি আসে। ডেফিনেটলি এরা কোনো রকম অন্যায়ের সঙ্গে যুক্ত, এরা কোনো রকম অন্যায়ের সঙ্গে যুক্ত। Car and bike is important, tattoo parlour, gym centre is important, food delivery or any kind of delivery cart is important, mind control game, definitely কারুর মাইন্ড কন্ট্রোল গেম প্রকাশ্যে এসে গেছে। ডেফিনেটলি কারুর মাইন্ড কন্ট্রোল গেম প্রকাশ্যে এসে গেছে। তৃতীয় ব্যক্তির পরিবার হতে পারে বা আপনার পার্সনের কোনো পরিবার হতে পারে বা পারিবারিক কোনো ব্যক্তি হতে পারে, ব্যক্তিবর্গ হতে পারে, বা কোনো কিছু এভিডেন্স সামনে আসতে চলেছে। ইয়া, লিগাল প্রসিডিওর ডেফিনেটলি কোনো রকম আইনি জটিলতা, আইনি সমস্যা, ইললিগাল কোনো কিছু করা, এরকম মানে কারোর সামনে এসেছে।
আপনি হয়তো অন্য কারুর থেকে কিছু জানতে পারেন, আপনার চেনা পরিচিত বা মিউচুয়াল কোনো কানেকশান থাকলে কোনো রিলেটিভসের কাছ থেকে আপনি কিছু জানতে পারেন যে এদের লাইফে এরকম কিছু চলছে, কোনো কিছু কারচুপি ধরা পড়ে গেছে, কারুর কোনো লুকোনো মানে কি বলবো দুর্বৃত্ত কুকীর্তি কারুর সামনে ফাঁস হয়েছে, যারা একটা সময় মানে আপনার সম্পর্কে সেই অপপ্রচার বা অপবাদ দিয়ে একদম আপনাকে সেই দল ছুট করতে চেয়েছিল, এক ঘরে করে রাখতে চেয়েছিল, আজকে তাদেরই কোনো রকম নোংরা কীর্তিকলাপ প্রকাশ্যে, এবং সেখানে কোনো রকম লিগাল অ্যাকশানও কেউ নিয়েছে। ও মাই গড, এই কার্ডটা আমি কি করে দেখাই, আপনারা একটুখানি লেখাটা বুঝে নিন। হ্যাঁ, সুই, সুই লেখা, সুই, তাই জন্য কার্ডটাকে আমি একটু সাইড করে দিলাম, ঠিক আছে? এবার আপনারা কথাটা বুঝে নিন। ছুঁচ বা সুই সাইড করে দিলাম। এদের কারণে হয়তো কারুর পরিবারে এরকম কোনো ঘটনা ঘটতে পারে, some kind of, oh my god, কোনো অপঘাতে কোনো কিছু বিষয়বস্তু, বা কেউ এটা প্ল্যান প্রোগ্রাম করে করেছে যে looking like a accident, looking like a ছুঁচ। বাবা এটা একটু সাইড করে রাখি। ইয়া সুই, ইয়া you know that, এটা মানুষকে দেখাতে চেয়েছে যে এটা মানে একটা ন্যাচারাল কোনো কারুর বিষয়বস্তু, but it's a plan program, it's a mind game. এটা সাজানো গোছানো দীর্ঘমেয়াদী কোনো কিছু, খুব সন্তর্পণে কাউকে, it's like a slow poisoning, something like that. সেই মাইন্ড গেমে কাউকে স্লো পয়জনিং করা হয় না, কাউকে মেন্টাল প্রেশার দিয়ে একটা ইমোশনালি এমন জায়গায় নিয়ে যাওয়া হয় যে সে বাধ্য হয় কোনো কিছু সিদ্ধান্ত নিতে। এরকম কোনো কিছু বিষয়বস্তু সামনে আসতে চলেছে বা এসেছে বা আসার পথে, অথবা কেউ জানে। ও মাই গড, ইয়া, কোনো এভিডেন্সের কোনো কিছু মানে ছেড়ছাড় করা, কোনো তথ্যকে সরিয়ে নেওয়া, এগুলো এরা দিনের পর দিন করেছিল। আপনার বিরুদ্ধে হয়তো অনেক রকমভাবে, বা আপনার বিরুদ্ধে হয়তো এমন কিছু কর্মকাণ্ড করেছিল যেগুলোর হয়তো সঠিক তথ্য প্রমাণ আপনি মানুষকে দিতে পারেননি। তো যেগুলো লুকানো হয়েছিল, যেগুলো সরানো হয়েছিল, সেগুলো সবার সামনে। কারুর ভয়ানক কোনো কুকীর্তি সামনে আসতে চলেছে, বা এটা কারুর পরিবার দ্বারা কৃত কোনো অপরাধ। এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা অপরাধ। আপনি হয়তো এই পরিবারটির থেকে কোনো কারণে বেঁচে গেছেন, আপনি এই পরিবারের মানে হয়তো মানে এই পরিবারের নেক্সট অ্যাটেম্পট হয়তো আপনার ওপর হতো, বাট আপনি হয়তো একটা সেপারেশনে চলে গিয়ে বা একটা আইসোলেশনে চলে গিয়ে কোনো রকম হয়তো নো কমিউনিকেশন জোনে চলে গিয়ে you are safe. Rejection is a protection, sometime isolation is a blessing.
Oh my God, cover up definitely. এই পরিবারে, এই আপনার যার জন্য আপনি রিডিং দেখছেন, এই ব্যক্তির চারপাশে এমন অনেক মুখোশধারী মানুষ রয়েছে যারা সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করার জন্য একে সহযোগিতা করতে গেছিল, তাদের কোনো কিছু কুকীর্তি ধরা পড়েছে। এটা ভার্চুয়াল প্ল্যাটফর্মেরও কোনো কিছু হতে পারে। ভীষণভাবে এনার্জিগুলো সামনে আসছে, কোনো রকম সাইবার ক্রাইম টাইপের বিষয়বস্তু। Bike is very important, bike showroom, bike is very important. Life insurance, কেউ হয়তো ইন্স্যুরেন্স ফ্রড এরকম কোনো কিছু ধরা পড়েছে। Oh my God, this friend circle is super high লেভেলের টক্সিক এনার্জি। অথবা আপনি হয়তো যাকে জানেন, চেনেন যে এরা এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত, আদপে তারা ওই ধরনের কোনো কাজকর্মের সঙ্গে যুক্তই নয়। বাবা, তিনখানা কার্ড এখানে এসছে, home, healing and justice. Definitely কেউ কোনো রকম ফ্রড স্ক্যামের জন্য কারুর হাজতবাস বা কারুর, oh my God, it's a legal procedure is ongoing. কারুর ফ্যামিলি বা ফ্যামিলি মেম্বারের বিরুদ্ধে অলরেডি কোনো রকম লিগাল প্রসিডিওর চলছে এবং এই মানুষটি চায় না আপনি কোনো রকমভাবে এগুলো কোনো কিছু জানুন। কোনো রকম দুর্নীতিমূলক কাজকর্মের সঙ্গে এই পরিবার বা পরিবারবর্গ বা এই আত্মীয় স্বজন, সিবলিং রাইভালরি হতে পারে, বা সামওয়ান কপি ক্যাট, যে আপনাকে হয়তো আপনার হয়তো কোনো কন্টেন্টকে সে হয়তো মানে ফলো করে, মেবি সবার কাছে আপনার সম্পর্কে বদনাম করে, এটা প্রমাণ করতে চায়। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি যে আপনি হয়তো সঠিক নন, আপনি জেনুইন নন, আপনি অথেন্টিক নয়, but now people know that you are genuine and authentic. আপনার ডকুমেন্ট is মানে ক্লিয়ার রয়েছে, সে কোনো রকম অথেন্টিক কোনো কিছু জমা দিতে পারছে না, বা সে কোনো কিছু ফ্রড স্ক্যামের জন্য সে ধরা পড়ছে, এরকম কোনো কিছু। বাবা রে, কার্ড একেবারে ভেচকে ভুচকে বেরোলো। আপনারা নিজেরাই জুম করে লেখাটি পড়ে নিন, আমার আর কিছু বলার নেই। কারুর বিরুদ্ধে এরকমও কোনো চক্রান্ত করা হয়েছিল বা কাউকে যোগাযোগ করা হয়েছিল শাসানো ধমকানোর জন্য। এটা বেআইনি কোনো রকম কর্মকাণ্ড এবং এতে অনেকের পরিবারবর্গও আপনার পার্সন বা আপনার পার্সনের চারপাশে কোনো মানুষকে সহযোগিতা করেছে, বা কারুর কারুর ক্ষেত্রে আপনার পার্সন সঠিক পদক্ষেপ নেয়নি যে এই সমস্ত অন্যায় আপনার বিরুদ্ধে হয়েছে জেনেও সে উল্টো আপনাকে ব্লেম করে আপনাকে দূরে সরিয়েছে। It's a yes.
সম্পর্ক একদম দশহাত মাটির তলায়, ইমোশনসকে একদম পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। আপনি যে মানুষটিকে সুস্থ করে তুললেন, আপনি যে মানুষটিকে কষ্টের সময় যত্ন নিয়ে তার সাথে চলার অঙ্গীকার করলেন, সেই মানুষটি আপনার লাইফে অন্য তৃতীয় ব্যক্তির সাথে ষড়যন্ত্র করে তার কথায় ডিজাস্টার ক্রিয়েট করেছিল। That kind of energy. My goodness, they are mad. Devil card, brutal. এরা নিষ্ঠুর, এরা মর্মবিদারক ভাবে অন্য কোনো মানুষের মানে ক্ষতি করতে একটা একটা মিনিটও ভাবে না। এদের মধ্যে সোল নেই, এরা কোনো এন্টিটি, এরা soulless entity, dark demonic entity, someone's family member. অথবা এখানে কোনো রকম মারণক্রিয়া করা হয়েছে, স্তম্ভন উচ্চাটন বা এমন কোনো রকম মারণক্রিয়া যাতে আপনার নাম যশ মান কোনো না কোনোভাবে ধুলোয় মিশে যায়, ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিল এরা আর কি। মূলত যদি আমি বলি, এরা ধুলোয় মিশিয়ে, যারা ধুলোয় মিশিয়ে দিয়েছিল তারাই এখন ধূলিকণায় পরিণত হয়েছে, বা তাদের লাইফে এমন কোনো রকম ভয়ঙ্কর দিক সবার সামনে আসছে যে তাদের এবার মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। মাউন্টেন্স, আপনার লাইফে অনেক চ্যালেঞ্জেসকে এরা, এটা আপনার ভাগ্য বা কোনো রকমভাবে কসমিক অ্যালাইনমেন্ট বা soul alignment হিসেবে নয়, এরা আপনার লাইফে অনেক রকম অবস্টাকেল ক্রিয়েট করেছে এবং বহুকাল ধরে, যাতে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হন। Alive, you are still alive because of God grace. আপনার হায়ার সেলফ, আপনার মানে ঈশ্বরের কৃপায় আপনি এখনও যে সুস্থভাবে জীবিত থেকে সমস্ত কর্তব্য পালন করছেন, এটা একমাত্র আপনার দৈবীয় মানে ঈশ্বর, মানে কি বলবো, ঊর্জার জন্য বা দিব্য যে প্রোটেকশন আপনাকে প্রোভাইড করা হচ্ছে ইউনিভার্সের থেকে, তার জন্য। মিটিং, মেবি আপনাকে কোনো জায়গায় ইনভিটেশন আসতে পারে। এখানে আপনার লাইফে কোনো রকম কনফারেন্স, আপনার ওয়ার্ক রিলেটেড কনফারেন্সে আপনাকে ডাকা হতে পারে, বা এখানে কারুর ম্যারেজ ওয়েডিংও আমি হতে দেখছি। তাদের এই সমস্ত অপপ্রচেষ্টা আজকে ধুলোয় মিশছে, কারণ এগুলো সব সামনে আসছে এবং তারা এর জন্য কোনো রকম ন্যায্য শাস্তি 3D রিয়ালিটিতে পেতে চলেছে। স্পিরিচুয়াল শাস্তি সে তো তোলা রইল 2-3 জন্মের জন্য, সে তো পেতেই হবে। Okay, bottom of the deck. বাবা রে, কার্ড পাটাক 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 করে লাফিয়ে লাফিয়ে পড়ছে, পাটাক পাটাক।
ইমপ্রিজনমেন্ট, আমি আবারও বলেছি, কারুর মানে কারাবাস, কারুর সময়ের আগেই পৃথিবী থেকে বিদায়, বা এমন কোনো নকারাত্মক ঊর্জার মধ্যে সে যেতে চলেছে যেখান থেকে তার বেরিয়ে আসা অসম্ভব। ও মাই গড, প্রচণ্ড পরিমাণে বিষাক্ত বিকৃত মানসিকতাযুক্ত এই পরিবার। চলুন দেখি দৈব কৃপায় আপনার জীবনে কি কি আসতে চলেছে। আপনাকে ঈশ্বর মানে আপনার অজান্তেই অনেক রকম বিপদ সংকুল অবস্থা থেকে বাঁচিয়ে নিয়ে চলে এসছেন। আপনি জানেনও না যে এদের মানে ওই মিষ্টি হাসির তলায় কোন ধরনের বিষাক্ত চেহারা লুকিয়ে আছে। এরা হিংস্র সাপদ, এরা মারাত্মক লেভেলের energy. Something is hidden from you, someone isn't being truthful. কেউ আপনার সামনে নিজের সত্যতাকে কোনোদিনও প্রকাশ করতেই চায়নি, because সে আপনাকে ম্যানিপুলেট এবং কন্ট্রোল করতে চেয়েছিল। এই এনার্জি থেকে ইউনিভার্স আপনাকে সরিয়েছে। Oh my God, this is miracle. এইরকম অপরাধ প্রবণতামূলক মস্তিষ্কের অধিকারী পরিবার থেকে আপনাকে দূরে রাখা হয়েছে মানে আপনার জীবনে মিরাকেল ঘটেছে। হার্ট ব্রেক, আপনি যেটাকে মনে করছেন হায় রে আমার হৃদয় গিয়াছে ভাঙিয়া, হ্যাঁ আমার স্বপ্ন আঙিনা গিয়াছে ভাঙিয়া, this is not your স্বপ্ন আঙিনা ভাঙিয়া, যেটা আপনি ভাবতেও পারেন না। বা সেই বলে না যে নীল খামে চিঠি আসে না বাবা, এখন নীল ড্রামে অনেক কিছু পাওয়া যায়, তো সেই হয়েছে দশা। ওই রকম যে কোনো কিছুর ঈশ্বরের কৃপায়, ইউনিভার্সের কৃপায় এবং পরম মহাজাগতিক দৈবীয় করুণা যে আপনি এরকম কোনো ভয়ানক কোনো কিছুর সম্মুখীন আপনাকে হতে হয়নি। অশেষ অশেষ ধন্যবাদ ভগবানকে, ইউনিভার্সকে, আপনার হায়ার সেলফকে, যে কেবলমাত্র হয়তো মানসিক একটু যন্ত্রণা, নো কমিউনিকেশন সিচুয়েশন বা অন অফ বা একটা বিট্রে যেটাকে বলে, ঠিক আছে, তার মধ্যে দিয়ে আপনি বেরিয়ে গেছেন, এই টক্সিক এনার্জির থেকে আপনি দূরে সরে গেছেন। ও মাই গড, আপনি এখানে এমনও হতে পারে এই মানুষটিকে আবার পুনরায় রিকনসিলিয়েশনের জন্য রিচুয়ালসও করেছেন বা কর্ড কাটিং করারও চেষ্টা করেছেন, কিন্তু দেখুন কি ভয়ানক মানে সাংঘাতিক এনার্জি থেকে ইউনিভার্স আপনাকে সরিয়ে এনেছে। Your hope and optimism are a powerful love magnet from you right now. তো আপনার নিজস্ব এনার্জি এখন অনেক বেশি আশা এবং ফলপ্রদায়িনী একটা এনার্জি, যেটা আগামী দিনে আপনাকে বা এই মুহূর্তে একটা ম্যাগনেট করে রেখেছে, ম্যানিফেস্টেশন ম্যাগনেট করে রেখেছে। তো চুজ ওয়াইজলি, জীবনে কি চান। এই ধরনের বিষাক্ত অন্ধকার সমুদ্রে করাঘাতে, করাল ঘাতে, করাল গ্রাসে আবার পড়তে চান, নাকি নিজের জীবনকে একটা সৌন্দর্য পরিপূর্ণতায় নিয়ে যেতে চান? ইমোশনাল ব্যাগেজ থেকে বেরিয়ে আসার জন্য ইউনিভার্স আপনাকে অনুরোধ করছে। কোনো রকম ইলিউশনের মধ্যে থাকবেন না। ইউনিভার্স আপনাকে অনুরোধ করছে। অলরেডি আপনাকে সরিয়ে আনা হয়েছে। বাটারফ্লাই, ডেথ কার্ডের এনার্জি। সবসময় বলি এটা transformative phase, metamorphosis. You will meet a new love interest, ঠিক আছে? ডেফিনেটলি আপনি আপনার লাইফে হয়তো কোনো new love, new partnership, new friend connection, new friend, কি বলবো, লাইক মাইন্ডেড পিপলকে আপনি অ্যাট্রাক্ট করার জন্য এই মুহূর্তে রেডি। So choose wisely. এই মুহূর্তে আপনার সমস্ত রকম প্রার্থনা কিন্তু ইউনিভার্স শুনবে, কিন্তু টক্সিসিটির মধ্যে আবার জড়িয়ে যাবেন না। ভবিষ্যতের আশাকে নির্বাপিত করে টক্সিসিটির মধ্যে জড়িয়ে যাবেন না। Be aware, be careful. যেই সমস্ত সম্পর্ক আপনাকে ড্রেনেজ করে এবং আপনাকে সাংঘাতিক লেভেলে ভয়ানক একটা পরিণামের দিকে ঠেলে দেয়, দুর্ভাগ্যের কবলে যেন আপনি না পড়েন, ঠিক আছে? নিজস্ব চয়ন পদ্ধতির যে জায়গাগুলো সেগুলো আবেগ নিয়ন্ত্রণ সংযত হওয়া দরকার। দুর্ভাগ্যের কবলে আর নতুন করে পড়ার কোনো প্রয়োজন নেই। ইউনিভার্স এটা আপনাকে বার্তা দিচ্ছে। Yeah, togetherness, definitely new connection obviously build up হতে চলেছে এখানে, যেটা অনেক বেশি ট্রাস্টওয়ার্দি, গাইডেড, soul alignment হিসাবে। বা আমরা বলি না যে, আমি সবসময় আপনাদেরকে একটাই কথা বলি যে ফুল কার্ড, আমরা যখন ট্যারোট রিডিং করি, ফুল কার্ড যখন আমাদের সামনে আসে, নিউ বিগিনিং, আমি এটা সকালের রিডিংয়েও বলেছি, আপনারা কার্ডটাকে জুম করে দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রার্থনা করবেন, ঠিক আছে? কারণ আপনাদের সকলের কাছে তো ট্যারোট ডেক নেই। তো আমরা যখন রিডিং করি আপনারা ওখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে বা ওই মুহূর্তে ভিডিওটা পজ করবেন, করে প্রার্থনা করবেন। তো টুগেদারনেস, আমি ধরছি কার্ডটা, আপনারা দরকার পড়ে এই ভিডিওটা এখানে পজ করে ছবিটি আপনারা দেখুন, বা এই মুহূর্তে এটাকে জাস্ট হার্ট চক্রে রেখে ইউনিভার্সের কাছে প্রার্থনা করুন যেন ট্রাস্টওয়ার্দি এনার্জি আপনার লাইফে আসে। কোনো রকম ইমপারফেকশনের ভেতরে, ডুয়ালিটির মধ্যে স্টাক থাকার দরকার নেই। আপনার মানে এই মুহূর্তে আপনি মিরাকল, রেডিয়েন্ট ক্যারিজমা, আপনি বিস্ময়কর একজন মানে প্রভাবশালী চার্ম আপনার লাইফে খুব স্ট্রং লেভেলে আছে। তো এমন কোনো এনার্জির মধ্যে নিজেকে নিয়ে যাবেন না যেখানে ধ্বংসাত্মক পরিস্থিতি আবার নতুন করে তৈরি হয়। এই এনার্জি থেকে অলরেডি ইউনিভার্স আপনাকে বাঁচিয়ে এনেছে এবং এই সমস্ত তথ্য আপনার থেকে লুকোনো হয়েছে যেন পরবর্তীকালে তারা আবার তাদের সুযোগ সুবিধা মতো আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। তো don't allow them to control you. আচ্ছা চলুন এইবারে আমরা দীপেশ মণ্ডল আপনার জন্য ডিভাইন গাইডেন্স দেখব কি আছে। এই ছিল collective energy reading. Thank you so much for your valuable time. কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই, আপনারা অনেক মূল্যবান সময় এখানে অতিবাহিত করেন।
চলুন দেখি আপনার ডিভাইন গাইডেন্স কি আসছে। When you release resistance, কোনো কিছু স্টাক করে হোল্ড করে আছেন আপনি, রেজিস্ট করছেন কোনো কিছু, বা দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছেন, যেটা অলরেডি আপনার রিলিজ করে দেওয়া উচিত, let go করে দেওয়া উচিত কোনো কিছু, ভাবনা, চিন্তা, ইমোশন, দুশ্চিন্তা, যে কোনো কিছু হতে পারে, রিলেশনশিপ, যে কোনো মানে কাজের ক্ষেত্রে কোনো কিছু একটা হয়তো কোনো ভাবনা যেটা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। রিলিজ রেজিস্ট্যান্স, ঠিক আছে, প্রতিবন্ধকতাকে সরান। সব কিছু নিয়ন্ত্রণ আমরা করতে পারি না। সমুদ্র কটা ঢেউ দেবে, ঝড় কটা মানে হাওয়া দেবে, এগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। যেটা নিয়ন্ত্রণ করতে পারি সেটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। তো নিজের জীবনে আত্মনিয়ন্ত্রণকে একটু উন্নত মাত্রায় নিয়ে যেতে হবে। ক্ল্যারিফিকেশনে দেখবো কি আছে। ফাস্টার দ্যান you think, আপনার লাইফে এমন কিছু ঘটতে চলেছে, বা দেখুন এই যে অলরেডি এখানে দেখুন মোমটা নিভে গিয়ে একটা ধোঁয়া উঠছে, তার মানে কি আপনার যেই রেজিস্ট্যান্স এনার্জিটা, ঠিক আছে, যেটাকে আপনি আটকানোর চেষ্টা করছেন, হয়তো হোল্ড করে রাখার চেষ্টা করছেন, সেটা আপনার জীবনের স্পার্ককে থামিয়ে দিচ্ছে। আপনি যখনই রিলিজ করবেন আপনার লাইফে অনেক ভালো কিছু ঘটবে, সেটা যে কোনো কিছু নিয়ে হতে পারে, ইমোশনাল কানেকশান, ব্যক্তিগত পারিবারিক কোনো সমস্যা, কোনো কিছুকে একটা না জোর করে মানে সব কিছু নিয়ন্ত্রণ ওভাবে হয় না, ঠিক আছে, এভাবে হয় না। গোফে কটা চুল হবে আমি থোড়াই বসে আছি ভাববো যে কটা হবে হবে, আমার ডিএনএ যেরকম সেরকম, তাই না? এগুলো তো হয় না। কারুর চোখ দেখবেন মানে সেই ক্যাটসাই টাইপের হয়, কারুর চোখ হচ্ছে ব্রাউন কালারের হয়, যার যেটা ডিএনএ, যার যেটা ডিএনএ ন্যাচারাল ওয়েতে আমি যেটা বলছি আর কি। তো সেরকম একটা ব্যাপার, সব কিছু তো নিয়ন্ত্রণ হয় না। আমরা কোন পরিবারে আসব, এসে আমার ব্লাড গ্রুপ কী হবে, বা আমার মানে কোনো রকম মানে ডিএনএ বাহিত কোনো রোগ থাকবে কি না, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বা আমি ক্লাস 5-এ কীরকম রেজাল্ট করব, সব কিছু আমার নিয়ন্ত্রণে থাকে না। তো যেই জায়গাগুলো আপনার নিয়ন্ত্রণে নেই সেগুলোকে রিলিজ করতে বলা হচ্ছে। সেটা আপনার লাইফে কী করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এটা মানে ক্রিয়েটিভ আর কি, স্বসৃজন আর কি, আত্মিক সৃজনের মাধ্যমে আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন নিজের লাইফে, সেটা করা উচিত নয়। ওকে, let go, release এবং let universe help you. তো এই ছিল আজকের রিডিং। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে আগামী দিন। Respect you guys with dignity. Tata.